তারা প্রশ্ন শুরু করল প্রশ্ন নাম্বার 1 মা হু আর মাহমুদ বলে রূহ কারে বলে এই যে রূহ এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসলে নাই এটা যখন চলে যায় আল্লাহর রে আর নড়ে চড়ে দুই কাঁধে ছিল যে তোমার দুই জন পাহারা তোমার একেলা তুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আই সাথে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদের একলা ফেলে যখন রুহু চলে যায় দেয় কোনো নাড়াচড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুবুকারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান ওম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকার নাইন সম্পর্কে কি জানো বল প্রশ্ন কয়টা কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূহ দ্বিতীয় প্রশ্ন আসহাবে কাহাব তৃতীয় প্রশ্ন যুলকার নাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গাদান উজীবুকুম আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ চুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তরে দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু নাই বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান নজীব হুকুম আগামীকাল দেব তারপরের দিন নিবদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিব হকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই বক্কেল লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি এম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আফা নবীয় লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নেয় কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ করণার আয়াত ইনকুল্যান করলেন চপো নালি সেই ইন ইন নি ইল্লা অ স্যা আল্লাহ নবি গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়া দাদে ও দাদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন ইয়েস এলো আনির রো পলির র ফ্রম ইন এম্পেরিয়ার অফ ভি ওয়ামা ও তি তুমিন লাইল মিহিলা দিত্ব উত্তর জানায়া দিলে নাম হাসিবাতান আصحابাল কেনফ ওয়ার রকিব কানু মিন আয়াatina আজাবা 3 নাম্বার প্রশ্নের উত্তর আল্লাহ সূরা কাফে জানিয়ে দিলেন ইসআলুনা কা আন যিলকর্নাইন কুন কুলসা atlu আলাইকুম মিন যিকরা আল্লাহু আকবার এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আশফ রুহ হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহি ইউ ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহি না আসলে ওহি না নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত প্রাপ্ত হয়ে বলে সুবানুল্লাহ পড়েন এরপর করুন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত আল্লিল আলমিন তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাত তিনি কি তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি আলামিন, ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়ে কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাপান ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায় সালমান খান আমির খান বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমত আল্লী আলমিন বেরোয় না মুখরিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলামিন 5 নং বারে কুরআন বিশ্ব নবীর পরিচয় দিতে দেয় আমাদেরকে বলল আম্মা আরসালনাকা ইন্না রাহমাতাল লিল আলামিন আয়াতটা পড়ে নেওয়া আম্মা আরসালনাকা ইন্না রাহমাতাল লিল আলামিন নবী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লীল মুসলিম শুধু এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লীল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লীল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লীল নবী হে ও মে প্রফেট আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মার্সি ফর দ্য এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত টাবিশেষ তন সওয়ার জন্য পৃদিল ধরিয়া করিয়া। এজন্য কররান বললো না হদে যা একব মরাসলম মিন অ্যাং ফসিকুম আজিজুম আলা ঘিম আনিতুম। হরি সোনালী না র ওফর রহিম যিনি আমান নবীনবীন যিনি তোমাদের কাছে রসুন হয়ে এসেছেন নাজি সোনালাই হিমা আনিতুং যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি সোনালীকুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখমিনী আর ওফুর রহিম মমিনদের জন্য তিনি দিল দৌড়িয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন না সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বকে সব নবীরাই ওই দোয়াটা করেই এন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইকা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিয়েছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেন লিখুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা দাওয়াউ বিহা সব নবীর বিশেষ দোয়া দুনিয়াতেই করা শেষ ওয়ানি আখতাবি দাওয়তি শাফাআতান লি উম্মতি ইয়াওমাল কিয়ামা। শুদু আমী আমর স্পেশাল দোয়াটা আমার গুনাহগার উম্মতকে সুপারিশ করার জন্য কিয়ামতের মাঠে রেখে দিয়েছি। আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন। ওটা কাজে লাগান নাই লাগাবেন। আলহামদুলিল্লাহ কইতে মন চায় না। রাহমাতাল লিল আলামিন। বুক বরাবর ভালোবাসা। দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না দাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিরকে দিয়ে কথা বলেন না। এজন্য আল্লাহ বলেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহিন আনতালকুম ওয়া লাউ kunta fadlan dhaliidan qalbilan fa-dumu min hawlik নবিহে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে আপনি যদি কর্কশ বাশি হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমন কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসতোলা রাসুল ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোকবিদ করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য